একটু জোরে চালাও, আমার খুব ভয় করছে। তোমার ভাই যদি চলে আসে তাহলে কি হবে? আরে ভয়ের কিছু নাই। এখন নেও, কলাটা ধরো মুঠো করে, আস্তে ধীরে খাও। মায়া ভ্লগসের সব প্রিয় বন্ধুদের জানাই রাতের গভীর আলিঙ্গন। আজকের গল্পটা একটু অন্যরকম, একটু গাঢ়, একটু বেশি কাছের। তাই যদি আপনার চারপাশে কোলাহল থাকে তাহলে দয়া করে হেডফোন লাগিয়ে নিন। আর যদি গল্পটা আপনার বুকের ভিতরটা নাড়া দেয় তাহলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি। আমার নাম আরতি। কলকাতার একটা পুরনো বাড়ির ছাদে দাঁড়িয়ে যখন শহরের আলো দেখি তখনও মনে পড়ে সেই রাতের কথা। সেই রাত যখন আমার ফুপু, যাকে আমি সারা জীবন পাহাড়ের মতো অটল ভেবেছি, হঠাৎ আমার কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলেছিলেন, আর পারছি না আরতি, নিজেকে আর ধরে রাখতে পারছি না। সেই একটা বাক্য, সেই একটা কথায় আমার পুরো পৃথিবীটা যেন উল্টে গিয়েছিল। আজ সেই গল্পই বলবো আপনাদের। নাম বদলে, জায়গা বদলে, কিন্তু অনুভূতি একটুও বদলাব না। কারণ কিছু কষ্ট, কিছু ভালোবাসা নাম ঠিকানা বদলালেও একই থাকে। আমি তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের তৃতীয় বর্ষের ছাত্রী। বাড়ি উত্তর কলকাতার একটা যৌথ পরিবারে। বাবা, মা, দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা আর আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার ফুপু, শ্রেয়া ফুপু। বয়স মাত্র 45, কিন্তু দেখলে মনে হতো যেন 50 পেরিয়ে গেছেন। চোখে একটা গভীর শান্তি, কিন্তু তার নিচে লুকিয়ে থাকা ঝড়টা কেউ দেখতে পায়নি কোনোদিন। তিনি বিয়ে করেননি। সবাই বলতো ওর একটা প্রেম ছিল, খুব গভীর, কিন্তু ভেঙে গিয়েছিল। তারপর আর কিছু না। ফুপু কোনোদিন নিজের মুখে সে গল্প বলেননি, শুধু হাসতেন। আর সেই হাসিটা এত সুন্দর ছিল যে কেউ কখনো প্রশ্ন করার সাহস পেত না। আমার জীবনে তখন এসেছিল আরজু। নাম শুনলেই হাসি পায়, কারণ মানুষটাও ঠিক তেমনই, একটু পাগলাটে, একটু স্বপ্নবাজ। দক্ষিণ কলকাতার ছেলে, বাড়ি হাওড়ায়, কিন্তু সে থাকত পার্ক সার্কাসের একটা মেসে। পেশায় ফ্রিল্যান্স ফটোগ্রাফার। প্রথম দেখা হয়েছিল গঙ্গার ঘাটে। আমি স্কেচ করছিলাম, সূর্য ডুবছে, হলুদ কমলা আলোয় গঙ্গা যেন আগুন হয়ে জ্বলছে। হঠাৎ পেছন থেকে একটা গম্ভীর গলা, এই আলোটা ধরতে পারলে ছবি হয়ে যেত, কিন্তু আমার ক্যামেরায় আটকাচ্ছে না, তুমি পারবে? আমি ঘুরে তাকালাম। লম্বা, রোগা, চোখে একটা পাগলামির ঝিলিক, কাঁধে ক্যামেরা ঝোলানো। সেই থেকে শুরু। আর্য আমাকে শিখিয়েছিল আলো দেখতে, আমি তাকে শিখিয়েছিলাম রং মেশাতে।
আমরা একসঙ্গে ঘুরতাম, প্রিন্সেপ ঘাট, Victoria, Kumartuli, coffee house, college street. সে আমাকে ছবি তুলে দিত, আমি তার জন্য ছবি আঁকতাম। আমাদের ভালোবাসা ছিল শান্ত, গভীর, কিন্তু আগুনের মতো জ্বলন্ত। রাতে ফোনে কথা হতো ঘন্টার পর ঘন্টা। সে বলতো, আরতি, তুমি আমার ক্যানভাস, আমি তোমার ওপর সারা জীবন রং মাখিয়ে যাব। কিন্তু জীবন কি আর স্বপ্নের মতো চলে? একদিন আর্যের ফোন, আরতি, বাবা খুব অসুস্থ, ক্যান্সার, লাস্ট স্টেজ, আমাকে হাওড়ায় ফিরতে হবে। আমার মনে আছে, সেদিন বৃষ্টি পড়ছিল। আমি ছাতা ছাড়া দাঁড়িয়েছিলাম রাস্তায়, চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু বৃষ্টির সঙ্গে মিশে যাচ্ছিল। সে চলে গেল। ফোন কমে গেল, মেসেজ কমে গেল। শুধু একটা কথা, আমি ফিরব, অপেক্ষা করো। আমি অপেক্ষা করতে লাগলাম, কিন্তু প্রতিদিনই মনে হতো আমার ভিতরে কিছু একটা মরে যাচ্ছে। পড়াশোনা বন্ধ, খাওয়া বন্ধ, হাসি বন্ধ। মা বাবা চিন্তায় পাগল, কিন্তু আমি কারো কথা শুনি না। এক রাতে আর সহ্য করতে পারলাম না। ঘড়িতে রাত 2টো, বাড়ি নিস্তব্ধ। আমি উঠে ফুপুর ঘরে গেলাম। দরজা হালকা খোলা, ভিতরে হলদে আলো। ফুপু টেবিলে বসে একটা পুরনো অ্যালবাম দেখছেন। আমি ঢুকতেই চমকে উঠলেন, অ্যালবাম বন্ধ করলেন তাড়াতাড়ি। আমি আর ধরে রাখতে পারলাম না, তার পায়ের কাছে বসে কাঁদতে লাগলাম। সব বললাম, আর্যের কথা, তার বাবার কথা, আমার ভয়, আমার অসহায়ত্ব। ফুপু চুপ করে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, কিন্তু হঠাৎ তার হাত থেমে গেল। আমি মুখ তুলে তাকালাম। তার চোখ দিয়ে জল পড়ছে, ঠিক কাঁপছে। তিনি আমার কাঁধ ধরে টেনে কাছে নিলেন আর ফিস ফিস করে বললেন, আরতি, আমিও আর পারছি না। এত বছর ধরে যে কষ্টটা বুকের ভিতর পুঁতে রেখেছিলাম, আজ তোর কান্না দেখে সেটা আমার জেগে উঠল। আমি হতবাক। যিনি কোনোদিন এক ফোঁটা জল ফেলেননি, তিনি আজ আমার কোলে মাথা রেখে কাঁদছেন। তিনি বলতে লাগলেন, তোর ফুপাদার একটা প্রেম ছিল, নাম ছিল অর্ঘ্য। আমরা দুজনে একসঙ্গে কলেজে পড়তাম। সে ছিল আমার ক্যানভাস, আমি ছিলাম তার কবিতা। কিন্তু তার বাড়ি থেকে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল অন্য একজনের সঙ্গে। সে আমাকে বলেছিল, শ্রেয়া, আমি পারবো না, আমার বাড়ির লোক। সেদিন আমি হেসেছিলাম, বলেছিলাম, ঠিক আছে, যা। কিন্তু ভিতরে ভিতরে আমি মরে গিয়েছিলাম। তারপর আর কখনো বিয়ে করিনি। কারণ জানিস আরতি, একবার যখন কেউ তোর হৃদয়ের সবচেয়ে সুন্দর জায়গাটা দখল করে নেয়, তখন আর কাউকে সেখানে ঢোকাতে ইচ্ছে করে না। আমি কিছু বলতে পারিনি, শুধু তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। সেই প্রথম বুঝলাম, যাকে আমরা পাহাড় ভেবেছি, তিনিও তো মানুষ। তার ভিতরেও একটা সমুদ্র আছে, শান্ত কিন্তু গভীর। সেই রাতের পর আমি বদলে গেলাম। আমি আর শুধু নিজের কষ্ট নিয়ে কাঁদি না, আমি অপেক্ষা করতে শিখলাম, ধৈর্য ধরতে শিখলাম। আর্য যখন ফিরে এলো প্রায় 1.5 বছর পর, তখন আমি আর আগের আরতি ছিলাম না। আমি তাকে জড়িয়ে ধরে বলেছিলাম, তোকে আর যেতে দেব না, এবার আমি তোর পাশে থাকব, তোর বাবার পাশে থাকব। আজ আমরা বিয়ে করেছি, একটা ছোট্ট মেয়ে আছে, নাম রেখেছি শ্রেয়া। ফুপু এখনও একা, কিন্তু এখন আর একা নন। তিনি আমাদের মেয়ের কাছে গল্প বলেন, হাসেন, আর কখনো কাঁদেন না। কিন্তু আমি জানি তার চোখের কোণে যে হাসি, তার নিচে এখনো একটা পুরনো কষ্ট লুকিয়ে আছে। আর সেই কষ্টই আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে শুধু হাত ধরে হাঁটা নয়, ভালোবাসা মানে কারো নীরব কষ্টকে আঁকলে রাখা, কারো দুর্বলতাকে শক্তি দিয়ে ঢেকে দেওয়া। বন্ধুরা, আপনার জীবনেও কি এমন কেউ আছে যে মুখে হাসে কিন্তু ভিতরে ভিতরে কাঁদে? আপনি কি কখনো তার কান্না শুনেছেন? আমার কথা শুনে যদি আপনার চোখে জল আসে, বুকটা ভারী হয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, আমিও একটা নীরব কষ্ট বয়ে বেড়াই। আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর যদি মনে হয় গল্পটা সত্যিই ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে জায়গা করে নিন। কারণ এই চ্যানেল শুধু গল্প বলে না, এই চ্যানেল আপনার আমার নীরব কষ্টগুলোকে জায়গা দেয়। ভালো থাকুন, আবার দেখা হবে আরেকটা গভীর রাতে, আরেকটা গভীর গল্প নিয়ে। পরের পার্ট আরও গভীরে, আরও কাছাকাছি। হেডফোনটা আরেকটু ভালো করে কানে গুঁজে নিন। রাত বাড়ছে, আলো কমিয়ে দিন। চলুন ফিরে যাই সেই কলকাতার পুরনো বাড়িতে, যেখানে শুরু হয়েছিল সবকিছু। ওই রাতে ফুপুর কান্নার পর আমি আর ঘুমোইনি। ভোরের দিকে জানালা খুলে দাঁড়িয়েছিলাম। কলকাতা তখনও ঘুমে আচ্ছন্ন, শুধু দূরে ট্রাম লাইনের মৃদু ঝনঝানি আর গঙ্গার জলে ভোরের প্রথম আলো পড়ছে। আমার মনে পড়ছিল ফুপুর সেই অ্যালবামটা, যেটা তিনি তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিলেন। আমি জানতাম ওটা খুললে অনেক কিছু বেরিয়ে আসবে, কিন্তু আমার আর ধৈর্য ছিল না। পরের দিন সকালে ফুপু যখন বাজারে গেলেন, আমি চুপি চুপি তার ঘরে ঢুকলাম। আলমারির সবচেয়ে উপরের তাকে একটা পুরনো লাল কাপড়ে মোড়া অ্যালবাম। হাত কাঁপছিল, কিন্তু খুলে ফেললাম। প্রথম পাতায় একটা ছবি, যুবতী ফুপু, বয়স বড়জোর 22-23 লাগছে, পরনে সাদা শাড়ি, হাতে একগুচ্ছ লাল গোলাপ। পাশে একজন ছেলে, লম্বা, ফর্সা, চোখে একটা অদ্ভুত আলো। পিছনে লেখা, অর্ঘ্য প্লাস শ্রেয়া, 14ই ফেব্রুয়ারি 1998, প্রিন্সেপ ঘাট। আমি পাতা উল্টাতে লাগলাম। প্রতিটা ছবিতে তারা দুজনে, কখনো কফি হাউসের সামনে, কখনো ভিক্টোরিয়ার সামনে, কখনো বা ট্রামে বসে। একটা ছবিতে ফুপু ছেলেটার কাঁধে মাথা রেখে হাসছেন। এমন হাসি আমি কোনোদিন দেখিনি। শেষ পাতায় একটা চিঠি গোঁজা ছিল, হলুদ হয়ে গেছে, হাতের লেখা, শ্রেয়া, আমি কাপুরুষ জানি, কিন্তু আমি পারবো না। বাড়ির লোক আমাকে বলেছে ও মেয়ে আমাদের সমান নয়। আমি লড়তে পারিনি। তুমি আমাকে ক্ষমা করো। তোমাকে ভালোবেসে ফেলেছি বলেই আছে এত কষ্ট।
তুমি ভালো থেকো, অর্ঘ্য। চিঠিটা পড়ে আমার গলা আটকে গেল। আমি বুঝলাম ফুপু কখনো কাউকে দোষ দেননি, নিজেকেই দিয়েছেন। তিনি ভেবেছিলেন হয়তো তিনি যথেষ্ট ভালোবাসেননি, যথেষ্ট লড়েননি। সেই দিন বিকেলে ফুপু ফিরলেন। আমি তার সামনে অ্যালবামটা রেখে দিলাম। তিনি প্রথমে চমকে উঠলেন, তারপর চুপ করে বসলেন। আমি বললাম, ফুপু, তুমি কেন এত বছর নিজেকে শাস্তি দিলে? তিনি হাসলেন, ক্লান্ত হাসি। আরতি, ভালোবাসা যখন সত্যি হয় তখন সে আর কখনো যায় না, শুধু জায়গা বদলায়।